Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় রয়েছে প্রথমে সূরা নাস সম্পূর্ণটি। তো সম্পূর্ণটি ওকে শেখানোর চেষ্টা করেছি, এখনও পুরোপুরি ঠিকঠাক হয়নি। আশা করা যায় আগামীকাল ঠিকঠাক হবে ইনশাআল্লাহ। তবে এখন যেটুকু শিখেছে সেটুকুই ওর কাছে থেকে শুনবো। তো চলুন শোনা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঠ করব সূরা নাস।
কুল
কুল আউযু বিরাব্বিল নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ওয়ান নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ইউয়াস। গুড। তো হয়ে গেল ওর সূরা নাস। এরপর আছে আল্লাহ ছড়া আর Early Rising rhymes. তো এই দুটাও এখন ওর কাছে থেকে বলো। আল্লাহ ছড়া বলো,
আল্লাহু আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি শাইইন, কুল্লি শাইইন। আল্লাহ মহাশ্রেষ্ঠ সর্বশক্তিমান, সকল জীবের রিজিকদাতা, সবই তোমার দান।
Early Rising বলো।
Early rising, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
Good. তো এরপর আছে কার চিহ্ন, আকার থেকে দীর্ঘকার পর্যন্ত, আর হচ্ছে ১ থেকে ২৫ পর্যন্ত সংখ্যা। তো আমি এখন কার চিহ্ন আর ১ থেকে ২৫ পর্যন্ত সংখ্যা ওর কাছে লিখে নেব। তো সাথেই থাকুন।
তো হয়ে গেল ওর ১-২৫ পর্যন্ত লেখা এবং কার চিহ্ন, আকার থেকে দীর্ঘ উকার পর্যন্ত। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।